আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কোনো কাজের ভিডিও করিনি, এখন এই যে মা ছেলে মিলে শুয়ে শুয়ে গল্প করছিলাম। সাথে আমাদের জুলিও আছে, দেখতেই পাচ্ছেন। জুলি হচ্ছে আমাদের এই যে বিড়াল, ওর নাম জুলি। তো টানা কয়েকদিন গরমের কারণে বিড়াল কাছেই আসছিল না। তো বিড়াল হচ্ছে একদম সুবিধাবাদী প্রাণী বলতে পারেন। তা আমি তো দুইটা বিড়াল পালি, বিড়াল সম্পর্কে আমার বেশ অভিজ্ঞতাই আছে বলা যায়। তো এই যে জুলিকে দেখতে পাচ্ছেন, জুলি কিন্তু বেশি সুবিধাবাদী, ও সহজে হাতের কাছে আসবে না। যখন একদম ঠেকায় পড়ে যায় তখনই হাতের কাছে আসছে। এই যে আজকেও হাতের কাছেই। কয়েকদিন গরমের কারণে চিপায় চাপায় খাটের নিচে, তো হাতের থেকে অনেক দূরে দূরেই ছিল, কাছে আসে নাই, দূরে দূরে ঘুমিয়েছে যেখানে ঠান্ডা ছিল। আজকে হচ্ছে সকালবেলা একটু বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির কারণে এখন তো একটু ঠান্ডা আবহাওয়াটা, এই কারণে এই যে কোলে এসে জুড়ে পড়ছে আজকে। আসলে আমার ছেলেও খুব আদর করছে ওকে, ওরে যতই জোরাজুরি করে আদর করার, আমার ছেলের আদর আবার ততটা পছন্দ না, ও আবার আমাকে খুব পছন্দ করে, যে আমার কোলে এসে শুয়ে পড়ে। তো যেটা বলছিলাম, বিড়ালকে আমি কেন সুবিধাবাদী বললাম, কারণ যারা বিড়াল পালে তারাই একমাত্র বুঝতে পারবে। আমিও বিড়াল পালি অনেক বছর ধরেই। তো বিড়াল হচ্ছে প্রকৃত অর্থে সুবিধাবাদী, কারণ বিড়াল আপনার যখন যেই সুবিধাটা দরকার ওই সুবিধাটাই ভোগ করবে, এছাড়া বাড়তি আপনি সুবিধা দিতে চাইবেন ওকে, ও ভোগ করবে না। তা আমার বিড়ালগুলো ওই রকমই, শীত আসলে একদম গরম জায়গা যেটা সেখানেই, আরামের জায়গা যেখানে সেখানেই ঘুমাবে। গরমের দিনে সবচাইতে ঠান্ডা জায়গা যেখানে ওইখানেই ঘুমাবে। তারপর খাবার দাবারের ব্যাপারে ও সবচাইতে ভালো খাবারটা খাবে, খারাপ খাবারটা খাবে না। তারপর আদর যত্নের ব্যাপারেও যে সবচাইতে বেশি আদর করবে তার কাছেই যাবে, যে একটু কম আদর করবে তার কাছে যাবে না। সেই জন্যই বললাম বিড়াল সুবিধাবাদী প্রাণী। এই তো জুলিকে দেখতে পাচ্ছেন, জুলি একটু বেশি সুবিধাবাদী। ও আমি আদর করে দেখে আমার কাছে বেশি ঘেঁষে। আমার ছেলে একটু কম আদর করে, মাঝে মাঝে দুষ্টুমিও করে, এই কারণে আমার ছেলের কাছে যেতে চায় না। যাই হোক, আজকে বিড়াল নিয়েই আমার কিছু কথা বললাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিন। আর আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।